আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব মাসের সেরা চাকরি। মাসের সেরা চাকরি আজকে উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। দিন দিন কঠিন হয়ে যাচ্ছে চাকরির বাজার, বেকারত্বের হার বাড়ছে জ্যামিতিক হারে। এমন হতাশার মধ্যেও কিছু সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের আশার আলো দেখায়, তবে তার জন্য নিজেকে অবশ্যই আপডেট রাখতে হবে। তাই চাকরি প্রার্থীদের জন্য তুলে ধরা হলো মাসের সেরা চাকরির বিজ্ঞপ্তিগুলো। আশা করি মনোযোগ সহকারে সবাই দেখবেন। সরকারি চাকরি, একচল্লিশ জনকে নিয়োগ দেবে ডেসকো, চল্লিশ বছরেও আবেদন করার সুযোগ। নৌবাহিনীর ডকইয়ার্ডে নিয়োগ, পঁয়ত্রিশ বছরেও আবেদন। নিয়োগ দেবে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, চার পদে নিয়োগ দেবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিশ জনকে নিয়োগ দেবে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। পাওয়ার কোম্পানিতে নিয়োগ, বেতন এক লাখ উনপঞ্চাশ হাজার। নিয়োগ দেবে ঢাকা স্টক এক্সচেঞ্জ, থাকছে না বয়সসীমা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চাকরি, স্নাতক পাশে চাকরির সুযোগ দিচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। প্রাইম ব্যাংকে নিয়োগ থাকছে না বয়সসীমা। I IFIC ব্যাংকে নিয়োগ, কর্মসংস্থল ঢাকা। নিয়োগ দেবে ইস্টার্ন ব্যাংক, লাগবে স্নাতক পাশ। অফিসার নিয়োগ দেবে ট্রাস্ট ব্যাংক, থাকছে না বয়সসীমা। জনবল নিয়োগ দেবে আইপিডিসি ফাইন্যান্স, কর্মস্থল ঢাকা। ঢাকায় নিয়োগ দেবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। নিয়োগ দেবে প্রাইম ব্যাংক, থাকবে না থাকতে হবে স্নাতক পাশ। চার জেলায় নিয়োগ দেবে ইস্টার্ন ব্যাংক, থাকছে না বয়সসীমা। নিয়োগ দেবে এনআরবিসি ব্যাংক, পঞ্চাশ বছরেও আবেদন করার সুযোগ। এইচএসসি পাশে চাকরির সুযোগ দিচ্ছে ট্রাস্ট ব্যাংক। নিয়োগ দেবে উপায়, স্নাতক পাশে আবেদন করার সুযোগ। নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক, অনলাইনে আবেদনের সুযোগ। ম্যানেজ ম্যানেজার নিয়োগ দিচ্ছে আইপিডিসি ফাইন্যান্স। নিয়োগ দেবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, থাকছে না বয়সসীমা। সীমান্ত ব্যাংকে ম্যানেজার পদে নিয়োগ লাগবে স্নাতক পাশ। ঢাকায় নিয়োগ দেবে বিকাশ, থাকছে না বয়সসীমা। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়োগ দেবে সীমান্ত ব্যাংক। শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, শিক্ষক নিয়োগ দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়, বেসরকারি চাকরি। ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে আরএফএল, লাগবে না অভিজ্ঞতা। প্রাণ গ্রুপে ম্যানেজার নিয়োগ, পঁয়তাল্লিশ বছর আবেদনের সুযোগ। একশো জনকে নিয়োগ দেবে ওয়ালটন, লাগবে এইচএসসি পাস। বিশ জনকে নিয়োগ দেবে সজীব গ্রুপ, লাগবে এইচএসসি পাস। তিনশো এসআর নিয়োগ দেবে আবুল খায়ের গ্রুপ, লাগবে এইচএসসি পাস। এসএসসি পাশে নিয়োগ দেবে আরএফএল গ্রুপ, কর্মস্থল রাজশাহী। একশো জনকে নিয়োগ দেবে যমুনা ইলেকট্রনিক, তেইশ বছর হলেই আবেদন। পনেরো জনকে নিয়োগ দেবে শপ আপ, লাগবে স্নাতক পাস। ঢাকায় নিয়োগ নিয়োগ দেবে ডিবিএল গ্রুপ। অ্যাসোসিয়েট অফিসার নেবে আড়ং, লাগবে স্নাতক পাস। ঢাকায় জনবল নিয়োগ দেবে এসিআই মোটরস। বিশ জনকে নিয়োগ দেবে ডিসি কন, লাগবে স্নাতক পাস। চাকরির সুযোগ দিচ্ছে ওয়ালটন। ঢাকায় ঢাকায় নিয়োগ দেবে রূপায়ণ গ্রুপ, বেতন চল্লিশ হাজার টাকা।
কর্ণফুলী গ্রুপে এক্সিকিউটিভ পদে চাকরির সুযোগ, এইচআর বিভাগে জনবল নিয়োগ দেবে S A group, sales officer নিয়োগ দেবে আকিজ ফুড। রূপায়ণ গ্রুপে দশ জনের নিয়োগ, বেতন পঞ্চাশ হাজার টাকা। মিনা বাজারে নিয়োগ, বাইশ বছর হলেই আবেদনের সুযোগ, নিয়োগ দেবে আবুল খায়ের গ্রুপ, পঁচিশ চব্বিশ বছর হলেই আবেদন। চাকরির সুযোগ দিচ্ছে নিটল মোটরস, কর্মস্থল ঢাকা। দশ ম্যানেজার নিয়োগ দেবে ট্রাসকম ইলেকট্রনিক্স। আকিজ গ্রুপে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে চাকরির সুযোগ। এনজিও ব্র্যাক ব্র্যাকে ম্যানেজার পদে চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। নিয়োগ দেবে আয়েশা আবেদ ফাউন্ডেশন, কর্মস্থল মাগুরা। তো এই ছিল আজকে এর বিজ্ঞপ্তিগুলো। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।